এটা কিন্তু ফুল সেট কিন্তু পেয়ে যাবেন স্বপ্নিল ভাই। একটা কিন্তু চমৎকার জগার্স পাবেন এবং একটা জ্যাকেট পাবেন। রেড কালারের ভিতরে ভার্সিটি গুলো চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে। চলে আসছে আমাদের ইউনিক ডিজাইনের ভিতরে পাবেন, জাস্ট ওয়াও, ঠিক আছে। এটার ভিতরে পাটটা দেখেন খুবই চমৎকার, একটা হাইনেক দিয়ে পরলে আপনাদের অস্থির লাগবে। পিস পরলে মানুষ আপনাদেরকে লুক দেবে যে কি জিনিস পরেছে বা কোন জায়গাতে নিয়েছে। অরিজিনাল লেদার, হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম। ডিলার যে পশমটা থাকে না, ওইটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো একটা পরলে জ্যাকেটের কাজ করবে। রেড এর ভিতরে ভাই দেখেন খুব ভাইরাল যে হুডির কালেকশনটা, একটা হুডি আছে ভাইয়া, খুবই ইউনিক হবে। এই একটা দেখেন, জাস্ট এটা জিএসএমটা দেখেন কাপড়ের, এটা যদি উঠে যায় আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ব্র্যান্ডের পোশাক দেখান, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে r style. এখানে আসলে কিন্তু ব্র্যান্ডের অসংখ্য ড্রেস পেয়ে যাবেন, লাইক পেয়ে যাবেন হচ্ছে হুডি, জ্যাকেট, দেন হচ্ছে এই টাইপের চাইনিজ যে সোয়েটারগুলো আছে সেগুলা পেয়ে যাবেন, হচ্ছে জ্যাকেটের কালেকশনগুলো এবং জগার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন যে এখানে আসার জন্য চলে আসবেন হচ্ছে Dhaka new market city complex Biswas builders, যেটা হচ্ছে চারতলায় অবস্থিত r style. শপ নাম্বার হচ্ছে অষ্টআশি। এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন আমাদের কিন্তু নতুন শিপমেন্টের কত ধরনের জ্যাকেটগুলো চলে আসছে, সবগুলো কিন্তু আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন দেখতে পারবেন এবং ঘরে বসে গ্র্যাব করতে পারবেন। তো চলুন দর্শক ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, r style থেকে আমি রায়হান আজকে আবারও চলে আসলাম দুই হাজার ছাব্বিশের লেটেস্ট জ্যাকেট জ্যাকেট হুডির কালেকশন নিয়ে। আর স্টাইলে কিন্তু আজকে চমৎকার চমৎকার চায়না ফ্যাব্রিক্সের অরিজিনাল চায়না ফ্যাব্রিক্সের জ্যাকেট জ্যাকেট চলে আসছে, অরিজিনাল ইম্পোর্ট করা চায়না সোয়েটার চলে আসছে এবং হুডি চলে আসছে। অনেক অনেক নতুন কালেকশন আসছে। আমরা আজকে প্রথমে যেগুলো দিয়ে শুরু করবো সেগুলো হচ্ছে হুডি দিয়ে ভাইয়া, একদম লেটেস্ট আপডেট যে হুডিগুলো আছে এগুলো কিন্তু চলে আসছে আমাদের ইউনিক ডিজাইনের ভিতরে পাবেন। সো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো নব্বই টাকা। আমাদের হুডির অনেক ভেরিয়েন্ট অনেক কালেকশন আছে।
তেরোশো নব্বই টাকা,
সো আমরা আজকে বেশি কথা না বলে ডিটেলস বলবো না, আমরা শুধু প্রোডাক্টগুলো দেখাবো। যারা একটু পার্টি শার্টের ভিতরে আমাদের হুডিগুলো পারচেস করতে চাচ্ছেন, এই দেখেন কি ইউনিক একটা চমৎকার ডিজাইনের ভিতরে একটা হুডি। যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন বা পার্টিতে পরবেন তাদের জন্য আমাদের কালেকশনগুলো কিন্তু খুবই বেস্ট হবে। মাত্র তেরোশো নব্বই টাকা থাকছে এগুলো প্রাইস। তারপর আমাদের যারা সিম্পলের ভিতরে হচ্ছে একটা ব্র্যান্ডের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের এই হুডিগুলো পারচেস করতে পারেন। এগুলো থাকছে মাত্র তেরোশো নব্বই টাকা করে।
মাত্র তেরোশো নব্বই,
আমরা একদম রিজনেবল প্রাইস করে দিয়েছি। আমাদের product hundred percent best quality পাবেন পুরো বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ। আমরাই একদম কম প্রাইসের ভিতরে দিচ্ছি এই হুডিগুলো, ঠিক আছে। তারপরে এই একটা দেখেন ব্র্যান্ডের ভিতরে, এটা কালার পাচ্ছি আমরা দুইটা। এখানে আমাদের এটা থাকবে গ্যারান্টি, এটা যদি উঠে যায় আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। শুধু এইটা না, r style আপনাদেরকে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে যে কোনো প্রোডাক্টে দিচ্ছে এক্সচেঞ্জ সুবিধা। মানে আপনারা যে কোনো প্রোডাক্ট কিনলে ধরেন আপনার প্রোডাক্টটি হচ্ছে পছন্দ হয় না, আপনারা রিটার্ন করে দিতে পারবেন, বা নেওয়ার পরও যদি পছন্দ না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, বা যদি ফিজিক্যালি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা রিটার্ন অপশন কিন্তু চালু রেখেছি। মানে আপনার পছন্দ না হলে বা ফিজিক্যালি কোনো প্রবলেম থাকলে আপনারা রিটার্ন করতে পারবেন। সো এই একটা দেখেন, জাস্ট এটা জিএসএমটা দেখেন কাপড়ের, এগুলো হচ্ছে খুবই চমৎকার অরিজিনাল চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করেছি, চায়না স্প্রিং রোল বলে এটাকে। সো আমাদের ইউনিক ইউনিক চমৎকার এই একটা হুডি আছে ভাইয়া, খুবই ইউনিক হবে।
এবং জাস্ট ফ্যাব্রিক্সটা ধরেন হান্ড্রেড পার্সেন্ট কুয়াশা ফ্যাব্রিক্স হবে। এবং কুয়াশা ফ্যাব্রিক্সের ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, অনেকগুলো ফ্যাব্রিক্স হয়, বাট আমাদের এটা একদম কুয়াশার সর্বশেষ যে কোয়ালিটিটা আছে ওইটাই হবে আমাদের এই কোয়ালিটিটা। এবং এটা ব্যাক সাইডে কিন্তু খুব ইউনিক একটা কাজ করা আছে।
ব্যাক সাইডে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, তো এটাও ভাই তেরোশো নব্বই টাকা করে দিচ্ছি। আমাদের হুডিগুলো আজকে সবগুলোই তেরোশো নব্বই টাকা থাকবে। তারপর আমাদের হুডির একটা কালেকশন আছে, দেখেন কালার, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, আমাদের নামটা থাকবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। তো এগুলো থাকছে সম্পূর্ণ চায়না অরিজিনাল ফ্যাব্রিক দিয়ে তৈরি করা। তারপরে আমাদের দেখেন ভাইরাল যে হুডির কালেকশনটা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকা করে ভাইয়া। তারপরে আমাদের হুডির ভিতরে আরো অনেক অনেক ভেরিয়েন্ট রয়েছে। এই একটা দেখেন, এটা থাকছে একটা ব্র্যান্ডের ভিতরে পাবেন, আমরা ব্র্যান্ডটা বলছি না, আমাদের এখানে কাজগুলো থাকেন, এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই, উঠলেই কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনারা। তো এই গেল আমাদের হুডির কালেকশন। আমাদের কিন্তু আরো হুডি রয়েছে, যেমন হচ্ছে এই একটা হুডি রয়েছে রেড এর ভিতরে ভাই, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা কিন্তু। আর তারপর আমাদের রয়েছে এই একটা কালার, ঠিক আছে, এটা দিয়ে একটা কালার খুবই চমৎকার। তারপর আমাদের রয়েছে ওই একটা আরেকটা কালার, খুব প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন কিন্তু আমাদের পেয়ে যাবেন, মানে একটা দুই তিনটা করে কালার পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে আমাদের সুইট সাথে যত প্রোডাক্ট আছে এগুলো এগুলো মাত্র এগুলোতে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আমাদের হ্যাঁ আমাদের রেগুলার যে প্রাইসটা থাকে ওইখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
টোয়েন্টি ফাইভ
অবশ্যই আমাদের সব ভিজিট করতে হবে। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new market city complex biswasbuilders লিফটের তিন এক্সিলেটারের সামনে হচ্ছে আর স্টাইলের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আমাদের আরেকটি আউটলেট আছে, আপনারা চাইলে ওইখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আমরা আজকে সুইপশার্টগুলো দেখাবো না, যদি দেখাই দুই একটা লাস্টে আমরা দেখা দিব। এখন আমরা অরিজিনাল চায়না ইম্পোর্ট করা কিছু সোয়েটার দেখা দিব স্বপ্নিল ভাই। হ্যাঁ, একদম অরিজিনাল চায়না ইম্পোর্ট করা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চায়না ইম্পোর্ট করা প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করেছি এগুলো।
অবশ্যই দেখান।
তো এগুলো দিচ্ছি মাত্র মাত্র চোদ্দশো নব্বই টাকা করে ভাই, চোদ্দশো নব্বই পুরো বাংলাদেশের ভিতরে আর স্টাইলে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করছে।
চোদ্দশো নব্বই,
সো এগুলোর ভিতরে অনেকগুলো কালার ভেরিয়েন্ট ডিজাইন থাকবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এগুলো কোয়ান্টিটি কিন্তু অনেকটাই কম আছে, যারা নেবেন দ্রুত নক দিবেন। এটা কাপড়ের টেক্সচারটা দেখেন কতটা প্রিমিয়াম একটা টেক্সচার। সো এটাও সেম প্রাইস থাকছে স্বপ্নিল ভাই। তারপরে আমাদের রয়েছে আপনার আরো চমৎকার ব্র্যান্ডের ভিতরে কিছু প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের ভাই যারা আছে বাইরে থাকে প্রবাসী ভাইরা, তাদের ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এগুলো, খুবই ডিমান্ডেবল। এগুলো আমরা আনলে রিস্টক হয়ে যায়, তো আপনারা দ্রুত হচ্ছে এগুলো নক দিলে কিন্তু পেয়ে যাবেন। যেটাই নেবেন মাত্র চোদ্দশো নব্বই, যে সিম্পলের ভিতরে ফুল ব্ল্যাক যারা চাচ্ছেন এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র চোদ্দশো নব্বই টাকা। এই অফারটা থাকবে শুধুমাত্র আপনার হচ্ছে এক সপ্তাহের জন্য আমরা দিয়ে দিচ্ছি, এক সপ্তাহ পরে কিন্তু এটা আমাদের যে সতেরোশো পঞ্চাশ টাকা প্রাইস ওটাতে কিন্তু চলে আসবে। সো আমাদের ক্যাট ফ্যাব্রিক্স এর ভিতরে এগুলো রয়েছে, আমাদের দেখেন সম্পূর্ণ ক্যাট ফ্যাব্রিক্স থাকবে, জিপ বিলার যে পশমটা থাকে না ওইটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো একটা পরলে জ্যাকেটের কাজ করবে, আপনারা চাইলে কিন্তু জ্যাকেট বাদ দিয়ে একটা কিন্তু সোয়েটারও নিতে পারেন, এগুলো কিন্তু আপনাদের খুবই চমৎকার বানাবে। তো তারপর আমাদের রয়েছে আরো ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। তারপর এই একটা ডিজাইন দেখেন আমাদের খুবই প্রিমিয়াম, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ চায়না অরিজিনাল ইম্পোর্ট করা, ফ্যাব্রিক্স ইম্পোর্ট করা না, প্রোডাক্টটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি, এই জন্য এটার দামটা একটু হাই থাকছে, মাত্র চোদ্দশো নব্বই টাকা স্বপ্নিল ভাই।
এগুলো প্রাইস কত করে ভাই?
তারপরে আমাদের এই একটা রয়েছে, হ্যাঁ এটাও থাকছে চোদ্দশো নব্বই টাকা। তারপরে আমাদের ভিডিওতে স্বপ্নিল ভাই যেটা পরে আছে ওইটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে আমি যেটা পরে আছি এটাও পেয়ে যাবেন।
এই যে ভাই যেটা পরে আছে এটাও থাকছে সেম চোদ্দশো নব্বই টাকা, এবং আমি যে হুডিটা পরে আছি এটাও থাকছে তেরোশো নব্বই টাকা ভাই, ঠিক আছে।
এগুলো প্রাইস কত? চোদ্দশো নব্বই। ওকে ভাই।
তো চাইলে আপনারা এগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। এখন দেখাবো আমরা হচ্ছে আপনার জ্যাকেটের কালেকশন, জ্যাকেটের কালেকশন। আমাদের কাছে চায়না অরিজিনাল ইম্পোর্ট করা ফ্যাব্রিক দিয়ে কিছু প্রোডাক্ট আসছে, আমরা দেখা দিব আপনাদেরকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম মানে এগুলো লেটেস্ট কালেকশন, আশা করি কোনো শপে দেখতে পারেন নাই। r style আপনাদের জন্য প্রথম নিয়ে আসে। জাস্ট আমাদের ডিজাইন, টেক্সচার, কাপড় এগুলো দেখেন, এগুলো মানে একটা পরলে শীত নাই হয়ে যাবে ভাই, এবং এগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই। এই দেখেন কাজগুলো দেখেন, খুবই প্রিমিয়াম। যারা একটু স্টাইলিশ বা পার্টিতে ছাটিতে পরবেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে আর স্টাইলের এই কালেকশনগুলো। তো এগুলো দিচ্ছি মাত্র আপনার, এটা কিন্তু সেট সহ ভাই, এটা সেট সহ আমরা আমাদের, হ্যাঁ এটা কিন্তু ফুল সেট কিন্তু পেয়ে যাবেন স্বপ্নিল ভাই।
ও সে
একটা কিন্তু চমৎকার জগার্স পাবেন এবং একটা জ্যাকেট পাবেন। তো এই ফুল সেটটা থাকছে উনিশশো নব্বই টাকা ভাই, মাত্র উনিশশো নব্বই টাকা।
মাত্র উনিশশো নব্বই।
আর যারা সিঙ্গেল নেবেন, ঠিক আছে, ছয়শো টাকা মাইনাস করে দেওয়া হবে এটা ভাই, মাত্র চোদ্দশো টাকা পেয়ে যাবেন কিন্তু শুধুমাত্র জ্যাকেটটা, ঠিক আছে। আর এটা থাকবে আপনার ছয়শো টাকা, বাট আমরা দুইটা কম্বোতে আমরা সেট দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা, আপনাদের কিন্তু দুইটা কম্বোই নিতে হবে, ঠিক আছে। তারপরে আমাদের জ্যাকেটের কিন্তু আরো ভেরিয়েন্ট আছে আপনার, আমরা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। তারপর আমাদের আরেকটা সেট রয়েছে ইউনিক ডিজাইনের ভিতরে, এই একটা দেখেন ভাই, এটা কাপড়ের টেক্সচারটা দেখেন ভাই, ঠিক আছে, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ,
আমরা আগে জ্যাকেটটা দেখা দিই একটু, ওদের স্ল্যাব বাটন থাকবে, ডিজাইন থাকবে এবং সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা হয়েছে, খুবই চমৎকার। এটা কিন্তু ভারী, আমরা যদি এটা ভিতরে পার্টটা একটু দেখাই আপনাদেরকে, ভিতরে পার্টটা দেখেন, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। সো এটারও কিন্তু আমাদের একটা সেট রয়েছে ভাই, এই যে দেখেন সেটটা, এটাও একটা সেট পাবেন।
এটাও পেয়ে যাচ্ছি সেট
সো এটা দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা সেট। আচ্ছা, কিছু মনে করবেন না, একটা কথা বলে দিই, আমাদের জ্যাকেট স্যাকেটের অনেক কালেকশন আছে, তো ডিটেলসে না বলে আমরা এখন শর্টকাটে আপনাদেরকে দেখা দিব। তো লেদারের ভিতরে যারা চাচ্ছেন একদম চায়না অরিজিনাল লেদার, হ্যাঁ এটা আমাদের দেশের লেদার না, এটা কিন্তু চায়না লেদার হবে, এটা ব্র্যান্ডিং করা থাকবে এখানে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, ইউনিক ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য ভাই। এটা পরলে ভাই মেয়েরা আপনাদের মধ্যে ক্রাশ খেয়ে যাবে ভাই, ঠিক আছে। সো এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার উনিশশো নব্বই টাকা ভাই, উনিশশো নব্বই টাকা দিচ্ছি এটার প্রাইস।
উনিশশো নব্বই।
তারপরে আমাদের রয়েছে আপনার এই একটা জ্যাকেট রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জ্যাকেট। এই যে দেখেন ভাই, এটা কাপড়ের টেক্সচারটা দেখেন স্বপ্নিল ভাই, মানে কি ডিজাইন, মানে এক কথা এগুলো যারা পরবে, মানে এক পিস পরলে মানুষ আপনাদেরকে লুক দেবে যে কি জিনিস পরেছে বা কোন জায়গাতে নিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
অবশ্যই আপনারা আমাদের শপের নামটা বলে দিবেন, আর স্টাইলের নামটা। এটা প্রাইস দিচ্ছি উনিশশো নব্বই টাকা ভাই।
উনিশশো নব্বই টাকা এটা দিয়ে দিচ্ছি। তারপর আমাদের শ্যাকেটের আরো অনেক ভেরিয়েন্ট আছে, আমরা একটু দেখা দিচ্ছি। যারা কুয়াশার ভিতরে একটু ব্র্যান্ডে চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। খুব মাস্টার একটা কালার, খুব ইউনিক। এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। আর স্টাইলের প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকে, r style কিন্তু বার্গেনিং করে প্রোডাক্ট সেল করেন, ওকে। তো আমাদের আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন, আমাদের অনেকেই বলেন যে ভাই সিম্পলের ভিতরে কিছু জ্যাকেট দেখান, তাদের জন্য এটা খুবই চমৎকার হবে। এটার ভিতরে পাটটা দেখেন খুবই চমৎকার, একটা হাইনেক দিয়ে পরলে আপনাদের অস্থির লাগবে। তো এটা দিচ্ছি আমরা মাত্র আপনার আঠারোশো নব্বই টাকা করে, আঠারোশো নব্বই টাকা দিচ্ছি হাইনিক সহ ভাই এটা।
আঠারোশো নব্বই
আর যারা হাইনিক দিবেন না তাদের জন্য আমরা হচ্ছে হাইনিকের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট করে দিব, ওকে।
হাইনেক সহ।
এটা দিচ্ছি হাইনিক সহ। তারপরে আমাদের আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার, যারা হচ্ছে একটু স্টাইলিশের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, এই যে দেখেন ভাই, হ্যাঁ এটা ফ্যাব্রিক্স এর গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা তিন বছরের ভাই।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন, খুব সুন্দর,
ফ্যাব্রিক্স যদি নষ্ট করতে পারেন, ডিজাইনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা ডিজাইন, এবং পরলে যা লাগবে না ভাই অস্থির লাগবে।
তিন বছরের
হ্যাঁ, সো এটা পেয়ে যাচ্ছেন হাইনিক সহ মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা মাইনাস করে দিব আমরা। শীত আসছে, যারা ভার্সিটি জ্যাকেট চাচ্ছেন তাদের জন্য কিন্তু r style অনেক অনেক কালেকশন রেখেছে। আমরা কালেকশনগুলো একটু শর্টকাটে দেখা দিচ্ছি আপনাদেরকে। যারা রেড কালারের ভিতরে ভার্সিটি গুলো চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট হবে। ভার্সিটি মানেই ভার্সিটি, পরলেই একটা ভাব থাকবে অন্যরকম, ওকে। এবং এগুলো কিন্তু গ্যারান্টি থাকছে, বুসকা মুসকা গ্যারান্টি থাকবে। ব্র্যান্ডটা পাবেন আপনারা আমাদের ইন্টারন্যাশনাল একটা চমৎকার একটা ব্র্যান্ডটা পাবেন কোশ্চেনের ভিতরে। সেটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনার চোদ্দশো নব্বই টাকা করে ভাই, চোদ্দশো নব্বই টাকা এটা প্রাইস দিয়ে দিচ্ছি। সো এটার ভিতরে কিন্তু আমাদের দুইটা কোয়ালিটি আছে ভাই, এই একটা দেখেন, এই একটা কালার পাবেন। সো এটাও পাচ্ছেন মাত্র চোদ্দশো নব্বই টাকা। সো এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা কোয়ালিটি আছে, আমরা যদি একটু কোয়ালিটিটা দেখা দিই আপনাদেরকে, ওটার প্রাইসটা আবার একটু কম থাকবে স্বপ্নিল ভাই, ওকে। আমরা কিন্তু এবার একদম সীমিত প্রফিটে প্রোডাক্টগুলো দিচ্ছি। এটা দেখেন সেম দেখতে মনে হলো, কিন্তু এটা প্রাইস থাকছে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই,
হ্যাঁ, কারণ ওইটার প্রাইসটা বেশি, ওটার ফ্যাব্রিক্সটা একটু উন্নত মানের, এটার ফ্যাব্রিক্স উন্নত মানের, বাট এটা একটু কম দামে কিনা, এই জন্য আমরা একটু কম দামে সেল করছি এটা, ওকে। আমরা কিন্তু চাইলে ওটার দামে কিন্তু সেল করতে পারতাম, বাট আমরা চাই যে আমাদের কাস্টমারগুলো আমাদের প্রাইস অনুযায়ী প্রোডাক্ট দিয়ে স্যাটিসফাই থাকুক, ওকে। এই একটা দেখেন ভাই, অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ব্যাক সাইড কাজ থাকবে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা আছে ভাই, খুবই প্রিমিয়াম, ওকে। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেরোশো নব্বই টাকা করে ভাই। তারপরে যারা লেদারের ভিতরে একটা প্রোডাক্ট চাচ্ছেন, এটা আসলে লেদার না, এটা হচ্ছে একটা ফ্যাব্রিক্স ভাই, চায়না একটা ফ্যাব্রিক্স, দেখতে মনে হবে লেদার, বাট এটা কিন্তু লেদার না, খুবই ইউনিক। হাইনিক সহ এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার আঠারোশো নব্বই টাকা করে।
আঠারোশো নব্বই।
হাইনিক সহ আঠারোশো নব্বই টাকা থাকছে। হাইনিক যারা নেবেন না তাদের জন্য হচ্ছে দুইশো টাকা মাইনাস করে দিব এটা আমরা, ওকে। তো এটা এটা পরে থাকছে আমাদের আরেকটা ভেরিয়েন্ট শ্যাকেটের ভিতরে, খুব ইউনিক একটা শ্যাকেট ভাই, এটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হবে, এটা সেম প্রাইস থাকছে উনিশশো নব্বই টাকা। তারপরে আমাদের ইউনিক সেগমেন্টের ভিতরে আরেকটা জ্যাকেট রয়েছে, এই একটা জ্যাকেট দেখেন ভাই, এটাও থাকছে মাত্র আপনার উনিশশো নব্বই টাকা। এটা চিকচিক করে দেখেন ভাই, মানে পার্টি কালেকশন হচ্ছে এগুলো।
হ্যাঁ, টোটালি পার্টি কালেকশন।
যারা ইউনিক টাইপের জিনিস চাচ্ছেন যে না শীত আসছে আমি একটু স্টাইল করব, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। তারপরে আমাদের আরো জ্যাকেট রয়েছে ভাই, এই একটা দেখেন ভাই, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা হাইনিক সহ থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
ষোলোশো পঞ্চাশ।
যারা হাইনিক নেবেন না তাদের জন্য হচ্ছে টু হান্ড্রেড টাকা লেস করে দেওয়া হবে একদম ফিক্সড। তারপরে আমাদের অফারে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সাইজ মাত্র তিন পিস প্রোডাক্ট আছে এক্সেল সাইজের, যাদের লাগবে এটা গ্যারান্টি থাকবে আপনার। তো এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা ভাই। প্যাকেটে কিন্তু আমাদের আরো হিউজ হিউজ কালেকশন রয়েছে। এটা দেখেন ভাই, খুব চমৎকার একটা পাবেন। এগুলো কিন্তু যারা পরবেন হাতে পেয়ে খুশি হয়ে যাবেন। প্রোডাক্ট যদি আপনার কাছে পৌঁছানোর পরে মনে হয় যে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ বা বাজেট অনুযায়ী প্রোডাক্টের টাকা বেশি নিয়েছি, অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। আপনার ডেলিভারি চার্জের টাকাও আমরা প্রোভাইড করবো ইনশাল্লাহ। সো এটা পেয়ে যাবেন মাত্র আপনার উনিশশো নব্বই টাকা ভাই। সো এটা উনিশশো নব্বই টাকা। তারপরে আমাদের রয়েছে এই একটা কালেকশন রয়েছে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, এটা পেয়ে যাবেন চোদ্দোশো নব্বই টাকা করে। আমরা একদম প্রাইসগুলো হাতে নাগালে করে দিচ্ছি, ওকে। তারপরে আমাদের রয়েছে শ্যাকেটের ভিতরে আরো কালেকশন ভাই, শ্যাকেটের ভিতরে আরো কালেকশন পাবেন। এটা দেখেন, যারা একটু পাতলার ভিতরে শ্যাকেট চাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দোশো পঞ্চাশ। তারপরে আমাদের অফ হোয়াইট কালারের ভিতরে একটা রয়েছে, এটাও পাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু ভাই জ্যাকেটের এবার কালেকশন দেখাবো ভাই, যেটা ইউনিক থাকবে বা ইউনিক শেরফার ভিতরে প্রথমে শুরু করি ভাই। এই একটা দেখেন খুব চমৎকার, এগুলো কিন্তু সাইজ লিমিটেড স্টক আছে, অবশ্যই দ্রুত নক দিবেন। মাত্র একুশশো পঞ্চাশ টাকা ভাই, একুশশো পঞ্চাশ। তারপর আমাদের এটার কিন্তু শুধু বড় সাইজগুলো অ্যাভেলেবেল আছে, সো এটা দিচ্ছি মাত্র আপনার একুশশো নব্বই টাকা ভাই। তারপর আমাদের শেরফার ভিতরে আরো ডিজাইন রয়েছে, এটা দেখেন, এটাও বড় সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এটা দিচ্ছি মাত্র একুশশো নব্বই। জাস্ট ফ্যাব্রিক্সগুলো দেখেন, একুশশো নব্বই টাকা থাকছে। তারপর আমাদের রয়েছে এই একটা দেখেন, এটা খুবই প্রিমিয়াম, এটা সাইজ খুবই কম আছে, যারা নেবেন দ্রুত নক দিবেন। এটাও একুশশো নব্বই টাকা রয়েছে, খুবই প্রিমিয়ামের ভিতরে। এগুলো পরলে খুবই চমৎকার লাগবে। আমি যদি একটা পরে আপনাদের দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, মানে একটা পরলে এটা বিউটিটা ফুটে উঠবে আর কি, ঠিক আছে। সো এটার ভিতরে কালার পাবেন হচ্ছে তিন চারটা, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে আমাদের রয়েছে আপনার এটার ভিতরে ব্ল্যাক কালার ভাই, এই একটা ব্ল্যাক দেখেন, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার, সিম্পলের ভিতরে বাইকার জ্যাকেট বলা যায়।
এটা হচ্ছে ব্ল্যাক, এটাও নাইস।
যারা বাইক চালাবেন অনেক শীতের ভিতরে তাদের জন্য কনকনে শীতের জন্য বেস্ট কালেকশন হচ্ছে এগুলো। তারপরে আমাদের এটা ভিতরে আরেকটা কালার পাবেন ভাই, ইউনিক একটা কালার রয়েছে, এই একটা কালার দেখেন, কনকনে শীতের জন্য কিন্তু এগুলো বেস্ট ভাই। জিপার কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্ট দেখবেন, আমরা একটা ভিতরে হচ্ছে আপনার কোয়ালিটিগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে।
সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্সের মকমল ফ্যাব্রিক্সটা ইউজ করা আছে, খুবই প্রিমিয়াম। সাইজ পাচ্ছেন হচ্ছে আপনার চায়না সাইজের তিনটা X L, double X L, three X L. যারা যারা যে সাইজটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মেজারমেন্ট করে দিয়ে দিব। সো এই একটা ডিজাইন রয়েছে হুডি সিস্টেম ভাই, এখানে হচ্ছে কাজ করা থাকবে, ব্যাক সাইডে প্রিমিয়াম সেগমেন্টের কাজগুলো করা থাকবে ভাই, ঠিক আছে। তো এটা দিচ্ছি মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, আঠারোশো পঞ্চাশ। তারপরে আমাদের রয়েছে আপনার এই একটা হুডি সিস্টেমে রয়েছে, জাস্ট ব্যাক সাইডের কাজগুলো দেখেন স্বপ্নিল ভাই, খুবই প্রিমিয়াম, হ্যাঁ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের জিপার যারা হচ্ছে হুডির ভিতরে চাচ্ছেন তাদের জন্য মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থাকছে।
খুব সুন্দর ডিজাইন দেখছেন।
তো আর স্টাইলের হচ্ছে এই কালেকশন আমি আবার একটু শর্টকাটে দেখা দেবো, একটু এখানে আসেন। আমাদের এখান থেকে যাই স্যুট শার্ট নেবেন, কলারওয়ালা কলার ছাড়া, এগুলো হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এগুলো আজকে ভিডিওতে দেখাচ্ছি না, অবশ্যই শপে এসে পারচেস করলে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে নেবেন তারা মিনিমাম হচ্ছে দুই পিস অর্ডার করতে হবে অফারের প্রোডাক্ট, অথবা অফারের প্রোডাক্টের সাথে একটা শ্যাকেট অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো আর স্টাইলের শোরুমে অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex biswasbuilders লিফটে তিন এক্সিলেটার সামনে। সারা বাংলাদেশে r style হচ্ছে প্রোডাক্ট অনলাইনের মাধ্যমে কুরিয়ার করে থাকে। যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।